ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, এই কথা বলে, সেটা এই দেশের জনগণ মানবে না। ক্ষমতা, এই দেশের ক্ষমতার কথার মধ্যে দাম্ভিকতা অন্তর্ভুক্ত রয়েছে। কিসের ক্ষমতা? ক্ষমতা মহান রাব্বুল আলামিন, তারপরে জনগণের। তাই আজকে জনগণের ক্ষমতা জনগণের ফিরে দিতে বলছি। জনগণ যাকে তারা ভোট দিয়ে সংসদে পাঠাবে, তারাই দেশ পরিচালনা করবে। আমরা একটি বড় রাজনৈতিক দল হিসাবে আমরা এই দাবিটা করতেই পারি, এটা নৈতিক দায়িত্ব, গণতান্ত্রিক দায়িত্ব। আমরা সমবেত হয়েছি এই যে ঐতিহাসিক গত 2024-এর 5ই আগস্ট দীর্ঘ 16 বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে একটি ঐতিহাসিক সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তৎকালীন ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকার, দারিদ্র সরকার, হাসিনা সরকারের পতন হয়েছে। সেই পতনের পর আমাদের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, বাংলাদেশের মানুষ যে জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল, অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য। কিন্তু আমরা যে আশা আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা নিয়ে মানুষ লড়াই সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, আত্মহতি দিয়েছে, আজকে সেই প্রত্যাশা, মানুষের আশা আজকে আশাহত হচ্ছে। তাদের এই আশা আকাঙ্ক্ষা আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আজকে আমরা দিন দিন দেখছি প্রায় 5 মাস পেরিয়ে গেল। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার, যে আমাদের এই সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, এই সরকারকে আমরা বলেছি, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু এই সরকার বর্তমানে যে মূল এজেন্ডা, যে নির্বাচনী রোডম্যাপ, সেই নির্বাচনী রোডম্যাপ না দিয়ে তারা দেশকে একটি অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এমনকি তারা সংস্কারের কথা বলে আজকে আমরা দেখেছি সংস্কার কমিটি, চারটি সংস্কার কমিটি তারা তাদের প্রতিবেদন দাখিল করেছে। আমাদের ওদের সংস্কার আমরা দিয়েছি, অনেক আগে দিয়েছি, আমরা 2016-তে দিয়েছি, 2023-এ দিয়েছি, আমরা 25 রিভিশন দিয়েছি, 27 দফা দাবি, 27 দফা লম্বা দাবি দিয়েছি এবং সর্বশেষ একটি দফা সংস্কার রূপরেখা আমরা দিয়েছি। আমরা সেই রূপরেখার মধ্যে স্পষ্ট উল্লেখ আছে এই রাষ্ট্রের এই সংস্কার কি করতে হবে। সব সংস্কার তো চলমান প্রক্রিয়া, সেই সংস্কার তো এই সরকার শেষ করে যেতে পারবেন না। এটা নির্বাচিত সরকার, জনগণের সরকার এসে সার্বভৌম পার্লামেন্টে এসে যে সংস্কারগুলি করবেন, সেই সংস্কারের মধ্যে আমাদের যে বিষয়গুলি অমীমাংসিত সেগুলো সমাধান হবে। সেই সংস্কারের বিষয়টি আজকে আমরা দেখতে পাচ্ছি যে অবহেলিত হচ্ছে। তারা অনির্বাচিত সরকার, তারা আমাদের সবারই সমর্থিত একটি সরকার। সেই সমর্থনের ক্ষেত্রে আমরা অত্যন্ত সমর্থন দিয়েছি। আজকে আমরা কথা বললে, আমি একজন রাজনৈতিক কর্মী, সেই কর্মী হিসাবে আমার সবার আগে আমাদের দীর্ঘ 16 বছর আমরা ভোট দিতে পারি না, এই জনগণ আজকে যে তারা ভোট দিতে পারে না, 2014-তে ভোট দিতে পারে না, 2018-তে ভোট দিতে পারে না, দিনের ভোট রাতে হয়েছে, 2024 আমি আর ধার্মিক ভোট হয়েছে, আমরা দেখেছি, গোটা বিশ্ব দেখেছে। এই দেশের মানুষ তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই ভোটাধিকারের জন্য আমরা লড়াই করেছি একটি নির্দ্বিধায় নিরপেক্ষ সরকারের অধীনে, একটি কেয়ারটেকার সরকারের অধীনে, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ইনক্লুসিভ একটি ইলেকশন।
ইলেকশন, আন্তর্জাতিক মানসম্পন্ন একটি ইলেকশন। আমরা চাই যে জনগণ যেন পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে তারা দেশ পরিচালনার দায়িত্ব। আমরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কথা বলছি না, আমরা বলছি জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এই রাষ্ট্রের মালিক জনগণ, এই ভূখণ্ডের মালিক জনগণ, সংবিধানে রয়েছে এই রাষ্ট্রের মালিক জনগণ। তাই জনগণকে জনগণ চায়। আজকে যদি গণভোট প্রধান থাকতে পারে, জনগণ আজকে যদি জরিপ না হয়, এই দেশে প্রায় 80% মানুষ চায় দ্রুত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনী রোডম্যাপ, যে রোডম্যাপের কথা আমরা বারবার বলেছি, আমরা রাজনৈতিক দলগুলো, স্টেক হোল্ডার আমাদের সাথে আলোচনা করে তারা দিন তারিখ ঠিক করে। আজকে যদি এই রাষ্ট্রে যদি রোডম্যাপ দেওয়া না হয়, দিন তারিখ ঠিক নির্ধারণ করা না হয়, অনিশ্চয়তার দিকে চলে যায়, যতদিন যাবে দেশের রাজনৈতিক সংকট বাড়বে, অর্থনৈতিক সংকট বাড়বে এবং দেশের অস্থিতিশীল পরিস্থিতি হবে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়িতে হামলা করছে এবং আপনাদের দেখছি গাড়িতে হামলা করে আসামি ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এগুলো আমরা দেখতে পাচ্ছি যে বিএসএফ যাচ্ছে। আইনশৃঙ্খলা বলেছি, আমরা কুমিল্লায় দেখতে পাচ্ছি যে আবার সেই বিচার বহির্ভূত একটা জুডিশিয়াল আবার ক্রস ফায়ার, যে ক্রস ফায়ারের কারণে আমরা লড়াই করেছি, যে ইলিয়াস আলী চৌধুরী তারা জীবন দিয়েছে, দেশে প্রায় 1400 আমাদের নেতা কর্মী জীবন দিয়েছে, 3000-এর বেশি একটা জুডিশিয়াল কিলিং বিচার বহির্ভূত হত্যা হয়েছে, 60 লক্ষ আসামি হয়েছে এবং 1.5 লক্ষ মামলা হয়েছে এবং গুম খুনের বা কারণে আমরা এই সরকারের আবার আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হচ্ছে, দেশ পরিচালনা করতে তারা হিমশিম খাচ্ছে, একটা লেজে গোবর অবস্থা হচ্ছে। এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতির কারণে দেশে বিদেশে আজকে চক্রান্ত ষড়যন্ত্র চলছে, এই দেশে আবার একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে এই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচাররা বাংলাদেশে আবার গোলাপানিতে মাছ শিকার করার জন্য একটা চর্চা চালাচ্ছে। এই পতিত যখন হাজার হাজার কোটি টাকা মালিক, তারা আওয়ামী লীগের যারা লুটপাট করে দেশ থেকে 27 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, 18 লক্ষ কোটি টাকা বৈদেশিক ঋণের বোঝা এবং 6 লক্ষ কোটি টাকা বেশি ঋণ খেলাপি রয়েছে গোটা জায়গায়। আজকে সেই সকল ব্যক্তিরা আবার এই ক্ষমতায় আমাদের চর্চা চালাচ্ছে। তাই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হলে এইসব পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়ে যেত। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রতিপক্ষ নয়, আমরা এই সরকারকে গঠনমূলক সমালোচনা করার কারণে যদি বলে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছি, এই কথা বলে, সেটা এই দেশের জনগণ মানবে না। ক্ষমতা, এই দেশের ক্ষমতার কথার মধ্যে দাম্ভিকতা অন্তর্ভুক্ত রয়েছে। কিসের ক্ষমতা? ক্ষমতা মহান রাব্বুল আলামিন, তারপরে জনগণের। তাই আজকে জনগণের ক্ষমতা জনগণের ফিরে দিতে বলছি। জনগণ যাকে তারা ভোট দিয়ে সংসদে পাঠাবে, তারাই দেশ পরিচালনা করবে। আমরা একটি বড় রাজনৈতিক দল হিসাবে আমরা এই দাবিটা করতেই পারি, এটা নৈতিক দায়িত্ব, গণতান্ত্রিক দায়িত্ব। আমার জনগণের প্রতিনিধিত্ব করি আমরা, বারবার আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছি, পিছনের দরজা দিয়ে আসি না, প্রত্যক্ষ ম্যান্ডেট নিয়ে আসছি। আওয়ামী লীগ দেশকে ধ্বংস করেছে, বিএনপি দেশকে গঠন করেছে। তাই বিএনপি তো কোনো অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের কথা মাথা নত করে নাই। তাই জনগণের দাবি আদায়ের জন্য আগামী দিনে এখনই বলছি না, আমরা আন্দোলন সংগ্রাম করবো। আমরা এই আমরা আমাদের দাবি আদায়ের জন্য, এই দেশের জনগণের চাহিদার জন্য, এই জনগণের দিকে তাদের এই অর্থনৈতিক মুক্তির জন্য, এই দেশের স্থিতিশীল রাজনীতির জন্য প্রয়োজনে আমরা যদি রাজপথে নামতে তাহলে নামবো, কিন্তু এই সরকারকে আমরা বলতে চাই, আমরা যে সরকারের প্রতিপক্ষ নই, তারা পরিপূরক। এই সরকারকে আমরা চাই, সহযোগিতা করতে চাই, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের চেয়ারম্যান তারেক রহমান বারবার বলেছেন, এটা আমাদেরই সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু এই সরকারকে ব্যর্থ হওয়ার জন্য এই ঘাপটি মেরে থাকা সেদের দোসররা, এই আমলাতন্ত্রের লোকরা, তারাও ঘাপটি মেরে রয়েছে। এই দোসরদের রেখে সংস্কারও হবে না, নির্বাচন হবে না। তাদেরকে রেখে যদি তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে রাজনৈতিক দলগুলো স্ট্রোক হয়ে যায়, রাজনৈতিক দলগুলোর সাথে অবিলম্বে বসে এই বিষয়গুলি, এই অমীমাংসিত বিষয়গুলি দ্রুত সলিউশন করতে হবে। যদি সমাধান করা না হয়, তাহলে দেশের পরিস্থিতি আরো অবনতি হবে। এই দায় দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারকেই, এই অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্টকে এই দায় দায়িত্ব নিতে হবে। তাই আমি অবিলম্বে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলতে চাই, আপনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন।